আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি প্রথম অধ্যায় থেকে স্বাভাবিক সংখ্যাওভগ্নাংশ নিয়ে। এটি এই অধ্যায়ের অষ্টম পার্ট। ইতিমধ্যে সাতটি পার্ট কিন্তু আপলোড করা হয়েছে, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে তোমার প্রয়োজনীয় টিউটোরিয়ালটি দেখে নিতে পারো। এই টিউটোরিয়ালে থাকছে সতেরো পৃষ্ঠার এক পয়েন্ট তিন অনুশীলনীর তিন থেকে আট নং প্রশ্নের সমাধান। শুরু করছি তিন নম্বর প্রশ্ন দিয়ে। মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। প্রশ্নটি একটু খেয়াল করো, আগের টিউটোরিয়ালগুলোতে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করেছিলাম, এখানে লসাগু নির্ণয় করতে হবে। তার মানে মৌলিক গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় সেটা তোমাদের জানার কথা। ক নম্বরে তিনটি সংখ্যা দেখতে পাচ্ছি, পনেরো, পঁচিশ, তিরিশ। এই পনেরো, পঁচিশ, তিরিশের লসাগু নির্ণয় করব মৌলিক গুণনীয়কের সাহায্যে। সমাধান শুরু করছি। সংখ্যাগুলোকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। এই লাইনটা যে অতি জরুরি তা না, সরাসরি তোমরা গুণনীয়ক বের করতেই পারো। আমরা সংখ্যা তিনটে লিখে নিচ্ছি। পনেরো, পনেরোকে তিন দ্বারা ভাগ দেওয়া যায়, মৌলিক সংখ্যা তিন, দুই দিয়ে ভাগ দেওয়া যায় না। পনেরোর ভিতরে তিন যায় পাঁচবার, আর আর পনেরোকে কিছু করা যায় না। তাহলে মৌল পনেরোর যে মৌলিক গুণনীয়ক সেটা হচ্ছে তিন এবং পাঁচ। অনুরূপভাবে পঁচিশকে গুণনীয়কে বিশ্লেষণ করি, পঁচিশকে দুই দিয়ে ভাগ দেওয়া যায় না, তিন দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়, পাঁচ পঁচিশের ভিতরে পাঁচবার যায়। এখন তিরিশকে ভাগ দেই, তিরিশকে দুই দ্বারা ভাগ দিতে পারি, পনেরো বার যায়। পনেরোকে আমরা তিন দ্বারা ভাগ দিতে পারি, পাঁচবার যায়, আর আর ভাগ করা যায় না। এখন এই যে গুণনীয়কগুলো পেলাম সেগুলো আমরা লিখে নিই। পনেরো সমান পাচ্ছি তিন গুণন পাঁচ, পঁচিশ সমান পাচ্ছি পাঁচ গুণন পাঁচ, তিরিশ সমান পাচ্ছি দুই গুণন তিন গুণন পাঁচ। এখন আমাদের উত্তর লিখতে হবে নির্ণয় লসাগু। তোমাদের লসাগু নেওয়ার জন্য সবচেয়ে সহজ একটি নিয়ম বলে দিচ্ছি। কয়টি করে মিল আছে, কয়টি করে অমিল আছে, এগুলো খোঁজার দরকার নেই। তোমরা কি কি সংখ্যা আছে এগুলোর দিকে একটু নজর রাখো। প্রথমে আমরা দুই দেখতে পাচ্ছি, এই যে নিচে, মানে প্রথমে তিন আছে কিন্তু ছোট সংখ্যা হচ্ছে দুই। দেখবা যে দুই সবচেয়ে বেশি কোনটাতে আছে, উপরেরটাতে দুই নাই, নিচেরটাতেও নাই, আবার এই শেষেরটাতে একটা দুই আছে, তাহলে এই একটাই সর্বোচ্চ। তো আমরা লসাগু নির্ণয়ের ক্ষেত্রে এই দুই নিয়ে নেব, একটা দুই নেব। তারপর দুইয়ের পরের সংখ্যা তিন, এই পনেরোর গুণনীয়ক পঁচিশ তিরিশ এর ভিতরে তিন খোঁজো যে কোনটাতে সবচেয়ে বেশি আছে, যেটাতে বেশি ওই বেশিগুলোই নিতে হবে। এখানে একবার আছে, নিচেও একবার, তার মানে আমাদের তিনও নিতে হবে একবার। আর পাঁচ খোঁজো, পাঁচ সবচেয়ে বেশি কোনটাতে, উপরে আছে একটা, নিচে দুইটা, নিচে একটা, মানে মাঝখানে দুইটা নিচে একটা। তো তাহলে পাঁচ বেশি আছে হচ্ছে এই পঁচিশের মধ্যে, তাহলে আমরা তিরিশ থেকে দুই নেব, তিন নেব, আর পঁচিশ থেকে দুইবার পাঁচ নেব। তাহলে আমরা পনেরো, পঁচিশ এবং তিরিশের লসাগু কত পাচ্ছি? দুই পাচ্ছি একটা, তিন পাচ্ছি একটা, আর পাঁচ পাচ্ছি দুইটা। এই সবগুলো মান গুণ করলে আমরা পাই একশো পঞ্চাশ। অতএব নির্ণেয় লসাগু একশো পঞ্চাশ। ক নাম্বার যদি ভালোভাবে বুঝতে না পারো, খ নাম্বারে চলে যাও। খ নাম্বারটা আরও অধিক মনোযোগ সহকারে দেখে নাও। বাইশ, আটাশি, একশত বত্রিশ, একশত আটানব্বই, চারটি সংখ্যা দেওয়া আছে। সমাধানের শুরুতে এগুলোকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। বাইশকে দুই দ্বারা ভাগ দেওয়া যায়, কতবার যায়? এগারো বার। এগারো মৌলিক সংখ্যা, আর ভাগ করা যায় না। এখন আটাশিকে বিশ্লেষণ করি, দুই দিয়ে যায়, চুয়াল্লিশ বার যায়। চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ দিতে পারি, বাইশ বার যায়। বাইশকে দুই দ্বারা ভাগ দিলে এগারো বার যায়। এটির উৎপাদক শেষ বা গুণনীয়ক বের করা শেষ। এখন একশো বত্রিশ, এটিকেও দুই দ্বারা ভাগ দেওয়া যায়, যায় হচ্ছে ছেষট্টি বার। ছেষট্টিকে দুই দ্বারা ভাগ দাও, তেত্রিশ বার যায়। তেত্রিশকে তিন দ্বারা ভাগ দিলে এগারো বার যায়। এখন অবশিষ্ট রইল একশত আটানব্বই, এটাকে দুই দ্বারা ভাগ দিলে যায় নিরানব্বই বার। নিরানব্বইকে তিন দ্বারা ভাগ দেওয়া যায় তেত্রিশ বার, তেত্রিশকে তিন দ্বারা ভাগ দিলে এগারো বার। এইভাবেই কিন্তু মৌলিক গুণনীয়ক নির্ণয় করতে হয়। এখন বাইশ সমান আমরা কি পাচ্ছি? বাইশ সমান পাচ্ছি দুই গুণন এগারো, মানে যে উপাদানগুলো দ্বারা ভাগ দেব আর যেটা অবশিষ্ট থাকবে ওইগুলোকে আমরা গুণ আকারে লিখব। এখানে আমরা আটাশি সমান পাচ্ছি তিনটা দুই একটা এগারো, একশো বত্রিশ সমান পাচ্ছি দুই দুই তিন এগারো, আর একশত আটানব্বই সমান পাচ্ছি দুই তিন তিন এগারো। একটু আগে কিন্তু আমি তোমাদের লসাগু নির্ণয়ের যে একটা নিয়ম সেটা বলে দিয়েছিলাম। দুই খোঁজো, এখানে দুই একটা আছে, আটাশিতে দুই একটা দুইটা তিনটা আছে, এখানে আছে দুইটা এখানে একটা। তো তাহলে সবচেয়ে বেশি দুই কোনটাতে আছে? আটাশিতে কয়বার? তিনবার। তাহলে লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই তিনটা দুই বেছে নেব। তারপর দুই গেল, তিন খোঁজো, তিন এ যেখানে আছে একটা, উপরের দুইটাতে নাই আর নিচেরটাতে দুইটা, তাহলে বেশি কোথায়? যেখানে বেশি এবং কয়টা ওই কয়েকটাই নিতে হবে। তাহলে আমরা এখানে দুই পাচ্ছি তিনটা আর তিন পাচ্ছি দুইটা, আর অবশিষ্ট কি থাকে? অবশিষ্ট থাকে এগারো। এগারো প্রতিটাতেই একটা করে আছে। তাহলে নির্ণয় লসাগু আমরা লিখতে পারি তিনটা দুই, দুইটা তিন আর হচ্ছে গুণন এগারো সমান সাতশত বিরানব্বই। ক্যালকুলেশনগুলো তোমরা মিলিয়ে নেবে, অনেক সময় ভুল ত্রুটি থেকে যায়। এটাও যদি বুঝতে না পারো তাহলে আবার ক নাম্বার দেখো, পরবর্তীতে আবার খ নাম্বার দেখো। আমি আবারও লসাগুর নিয়মটা একটু তোমাদের বলে দিচ্ছি। যে সংখ্যাগুলো থাকবে দেখবা যে ওইটা বেশি কোথায় এবং কয়বার আছে। যেমন এখানে দুই আছে একটা, এই আটাশিতে দুই আছে তিনটা, একশো বত্রিশে দুইটা, একশো আটানব্বই একটা, তাহলে দুই বেশি কোনটাতে? এই যে আটাশিতে তিনবার, তাহলে লসাগুর ক্ষেত্রে এই তিনটা দুই আমরা নেব।
তিন উপরে আছে যেখানে একটা, নিচে দুইটা, তাহলে বেশি এই যে দুইবার আছে এই দুইটা নেব, আর এগারো একবার করে। এইভাবেই কিন্তু লসাগু নির্ণয় করবা, তাহলে ভুল হবার সম্ভাবনা কমে যাবে। উত্তরটা লিখে নিচ্ছি, নির্ণয় লসাগু সাতশত বিরানব্বই। পরের প্রশ্নে চলে যাও। যারা ক খ বোঝনি তাদের জন্য শেষ চিকিৎসা গ নাম্বার। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই। চব্বিশকে দুই দ্বারা ভাগ দাও বারো বার যায়, বারোকেও দুই দ্বারা ভাগ দেওয়া যায় ছয় বার যায়, ছয়কে দুই দ্বারা ভাগ দাও তিনবার যায়। আর কি ভাগ করা যায় তিনকে? তিন মৌলিক সংখ্যা ভাগ করা যায় না। ছত্রিশকে ভাগ দাও দুই দিয়ে আঠারো বার যায়, আঠারোকে দুই দ্বারা ভাগ দিলে নয় বার, নয়কে তিন দ্বারা ভাগ দেওয়া যায়, দুই দিয়ে ভাগ করা যায় না, তিনবার যায়। এখন আছে চুয়ান্ন, চুয়ান্নকে দুই দ্বারা ভাগ দিলে কতবার যাবে? দুই দ্বারা সাতাশ বার যায়। তারপর সাতাশকে তিন দ্বারা ভাগ দাও নয় বার যায়, নয়কে তিন দ্বারা ভাগ দিলে তিনবার যায়। তারপর বাহাত্তরকে অনুরূপভাবে বিশ্লেষণ করে নাও। তারপরে আছে হচ্ছে ছিয়ানব্বই। এগুলো সহজ কাজ, এগুলো তোমরা পারবা। আমি ধরেই নিলাম যে তোমরা এগুলো খুব সহজেই সমাধান করতে পারছো। এখন মৌলিক গুণনীয়কে বিশ্লেষণের পর চব্বিশ সমান আমরা কি পাচ্ছি? তিনটা দুই গুণন তিন পাচ্ছি। চব্বিশ সমান তিনটা দুই গুণন তিন। তারপরে ছত্রিশ সমান পাচ্ছি দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। এগুলো সবগুলো মান গুণ আকারে লিখে নিলাম ছিয়ানব্বই পর্যন্ত। তারপর লসাগু কত হবে? দেখো একটু আগেই কিন্তু তোমাদের আমি টেকনিকটা বলে দিয়েছি। দেখো সবচেয়ে বেশি দুই কোনটাতে আছে? সবচেয়ে বেশি এই যে ছিয়ানব্বই আছে, কতবার? এক দুই তিন চার পাঁচবার। তাহলে গসাগুর ক্ষেত্রে আমরা দুই লিখবো পাঁচবার। এখন তিন খোঁজো, তিন কোনটাতে সবচেয়ে বেশি আছে? এখানে একবার, এখানে দুইবার, এখানে তিনবার, তারপরে আছে দুইবার, নিচে একবার। তাহলে সর্বোচ্চ আছে তিনবার, এই যে চুয়ান্নতে। তাহলে আমরা লসাগুর জন্য দুই পাচ্ছি পাঁচটা আর তিন পাচ্ছি তিনটা। এ সবগুলো গুণ আকারে লিখে নিলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দুই তিনটা তিন, সবগুলো গুণন দিবা, গুণন দিলে আসে আটশো চৌষট্টি। অতএব নির্ণয় লসাগু আটশো চৌষট্টি। আমাদের তিন নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা চার নংয়ে চলে যাচ্ছি। ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করে, এটি সবচেয়ে জনপ্রিয় এবং সহজ একটি পদ্ধতি। পরবর্তীতে তোমরা যখন লসাগুর প্রয়োজনে পড়বা বা লসাগুর দরকার হবে তখন ইউক্লিডীয় পদ্ধতি অনুসরণ করবা। ক নাম্বার আমরা ছিয়ানব্বই এবং একশো বিশকে দেখতে পাচ্ছি, সমাধান শুরু করছি। ছিয়ানব্বই এবং একশো বিশ, এই ক্ষেত্রে কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ করতে পারলেই হয়ে যাবে, এরকম সংখ্যা দ্বারাই আমরা ভাগ দেব। আর সবচেয়ে ছোট সংখ্যা দুই দ্বারা এই ভাগ প্রক্রিয়াটা শুরু করব। দুই দিয়ে এখানে আমরা দুইটাকে ভাগ দিতে পারি, ভাগ দিই। ছিয়ানব্বইয়ের ভিতরে যায় আটচল্লিশ বার আর একশো বিশের ভিতরে যায় ষাট বার। এখন আবারও দুই দ্বারা ভাগ দিতে পারি, আটচল্লিশের ভিতরে চব্বিশ বার, ষাটের ভিতরে তিরিশ বার, আবারও দুই দ্বারা ভাগ দেওয়া যায়, চব্বিশের ভিতরে বারো বার, তিরিশের ভিতরে পনেরো বার। এখন দুই দিয়ে যায় বারোকে, একটাকে ভাগ করতে পারলে ভাগ দেওয়া যাবে না, তিন দিয়ে ভাগ দাও, দুটাকে ভাগ করা যায়। বারোর ভিতরে যায় চারবার, পনেরোর ভিতরে পাঁচবার, আর আর দুটাকে ভাগ করা যায় না, তো আর ভাগ করার দরকার নেই। অতএব নির্ণয় লসাগু, এক্ষেত্রে লসাগু নির্ণয়ের জন্য যেটি নিয়ম সেটা হচ্ছে যেগুলো দ্বারা ভাগ দিলাম আর অবশিষ্ট যা রইল এ সবগুলোর গুণফল, ছিয়ানব্বই ও একশো বিশের লসাগু, এ সবগুলো গুণ করে আমরা যে উত্তর পাবো এটাই হবে উত্তর। আর চারশো আশি নির্ণয় লসাগু চারশো আশি। এখন পরের প্রশ্নে চলে যাচ্ছি, খ নাম্বার, পঁয়ত্রিশ উনপঞ্চাশ একানব্বই, এটাকে আমরা দুই দ্বারা ভাগ দিতে পারি না, কারণ বিজোড় সংখ্যা আছে। তিন সাত দ্বারা ভাগ করা যায় একবারে, তিন দ্বারাও ভাগ করা যায় না। সাত পঁয়ত্রিশের ভিতরে যায় পাঁচবার, উনপঞ্চাশের ভিতরে সাতবার, একানব্বইয়ের ভিতরে তেরো বার, আর আর ভাগ করা যায় না, কারণ দুটি মৌলিক সংখ্যা চলে এসেছে। অতএব নির্ণয় গসাগু লসাগু এই সবগুলোর গুণফল গুণ করলে আমরা পাই সাত হাজার নয়শত বিশ। তারপর উত্তরটা লিখে নাও এবং গ নাম্বারে চলে যাও। এখানে আমরা পাঁচটা সংখ্যা দেখতে পাচ্ছি। আমরা প্রথমে দুই দ্বারা ভাগ দিই। দুই দ্বারা এই যে সামনের দুইটা বিজোড় সংখ্যা এগুলোকে ভাগ দেওয়া যায় না, শেষের তিনটাকে ভাগ দেওয়া যায়। তাহলে এগুলো যা আছে তাই বসবে। ষাটের ভিতরে যায় তিরিশ বার, আশির ভিতরে চল্লিশ বার, নব্বইয়ের ভিতরে পঁয়তাল্লিশ বার। আবারও দুই দ্বারা ভাগ দিই। সবগুলোকেই যে ভাগ করতে হবে তা না, কমপক্ষে দুইটাকে ভাগ করতে পারলেই আমরা সেই সংখ্যা দ্বারা ভাগ দেবো। আর এই ভাগটা ছোট থেকে ধীরে ধীরে বড় সংখ্যার দিকে যাবে। আবার দুই দ্বারা এখানে তিরিশ এবং চল্লিশকে ভাগ দেওয়া যায়, বাকিগুলো যা আছে তাই বসবে। তিরিশের ভিতরে যায় পনেরো বার, বিশের ভিতরে চল্লিশের ভিতরে বিশ বার। এখন আর দুই দিয়ে ভাগ দেওয়া যায় না, এখন আমরা তিন দিয়ে ভাগ দিতে পারি। তেত্রিশের ভিতরে এগারো বার যায়, পঞ্চান্নর ভিতরে যায় না, ওটি অমনি থাকলো। পনেরোর ভিতরে পাঁচবার, বিশের ভিতরে যায় না, পঁয়তাল্লিশের ভিতরে যায় পনেরো বার। আর আর তিন দিয়েও যায় না, এখন আমরা পাঁচ দিয়ে ভাগ দিই। পঞ্চান্নর ভিতরে যাবে হচ্ছে এগারো বার, পাঁচের ভিতরে একবার, বিশের ভিতরে চারবার, পনেরোর ভিতরে তিনবার। তারপর এগারো দ্বারা ভাগ দেওয়া যায়, এগারো দ্বারা এই দুইটাকে ভাগ দেওয়া যায়, বাকিগুলোর কোনো পরিবর্তন হবে না। এখন এই সবগুলো মান আমরা গুণ করব, গুণ করে যেটা পাবো ওইটাই হচ্ছে উত্তর। তো আমরা গুণ করে পাই তিন হাজার একশো পঁচাশি। অতএব নির্ণয় লসাগু তিন হাজার একশো পঁচাশি। চার নং প্রশ্নের গয়ের সমাধান শেষ। এখন পাঁচ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এগুলো একটু অধিক মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, বৃহত্তম মানেই হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ মানেই হচ্ছে গসাগু এই চ্যাপ্টারের অঙ্কগুলোতে। ক্ষুদ্রতম যদি বলে তাহলে হচ্ছে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানেই তখন লসাগু নির্ণয় করতে হবে। এটাই কিন্তু কৌশল।
যেখানে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, মানে কোন বড় সংখ্যা দ্বারা একশো এবং একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। তার মানে এমন একটা বড় সংখ্যা নির্ণয় করতে হবে যেটা দ্বারা একশো এবং একশো চুরাশিকে ভাগ দিলে অবশিষ্ট ভাগশেষ থাকবে চার। বৃহত্তম মানেই, আমি একটু আগে বলে নিয়েছি, বৃহত্তম মানেই হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ মানেই বড়, আর বড় মানেই হচ্ছে গসাগু। তো সমাধান শুরু করছি, একটু ব্যাখ্যা লিখতে হবে। এখানে ভাগ করে যেহেতু ভাগশেষ চার থাকবে, তার মানে এই সংখ্যাগুলোর থেকে আগে চার আমরা বিয়োগ করে নিই। নির্ণেয় সংখ্যাটি হবে একশো বিয়োগ চার সমান ছিয়ানব্বই এবং একশো চুরাশি বিয়োগ চার সমান একশো আশি এর গসাগু, অর্থাৎ ছিয়ানব্বই এবং একশো আশির গসাগুই হবে সেই বৃহত্তম সংখ্যাটি। এখন আমরা ছিয়ানব্বই এবং একশো আশির গসাগু নির্ণয় করব। তোমাদের ইতিমধ্যে কিন্তু দুটি পদ্ধতিতে গসাগু নির্ণয় শিখিয়েছি, একটা হচ্ছে ভাগ প্রক্রিয়া আর একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো এখানে মূলত আমি ইউক্লিডীয় পদ্ধতিতে তোমাদের গসাগু নির্ণয়টা দেখিয়ে দিচ্ছি। গসাগুর ক্ষেত্রে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটাকেই ভাগ করা যায় এরকম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, একটাও বাদ দেওয়া যাবে না। তো এখানে আমরা দুই দিয়ে ভাগ দিতে পারি, যায় আটচল্লিশ বার, একশো আশির ভিতরে নব্বই বার। আবার দুই দিয়ে ভাগ দিতে পারি, যায় হচ্ছে চব্বিশ বার, নব্বইয়ের ভিতরে পঁয়তাল্লিশ বার। এখন আমরা তিন দিয়ে ভাগ দিতে পারি, চব্বিশের ভিতরে যায় আট বার, পঁয়তাল্লিশের ভিতরে পনেরো বার। এই আট এবং পনেরো এমন দুটি সংখ্যা যাকে একই সংখ্যা দ্বারা আর কোনোদিন ভাগ দেওয়া যায় না। তো আমাদের এই ইউক্লিডীয় পদ্ধতিতে ভাগ প্রক্রিয়া শেষ। এখন আমরা কি কি পাচ্ছি? লসাগুতে আমরা সবগুলোর গুণফল নিছিলাম, কিন্তু এখানে নেওয়া যাবে না। এখানে আমরা যেগুলো দ্বারা শুধু ভাগ করছি সেই মানগুলোর গুণফলই হবে হচ্ছে গসাগু। ছিয়ানব্বই কমা একশো চুরাশি এর গসাগু এই যে দুই গুণন দুই গুণন তিন সমান হচ্ছে বারো। অতএব বৃহত্তম সংখ্যাটি বারো। পাঁচ নং প্রশ্নের সমাধান শেষ। ছয় নংয়ে চলে যাই। কোন বৃহত্তম সংখ্যা? আবারও বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা মানেই কি? মানেই হচ্ছে গসাগু। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। আগেরটাতে দুটি ছিল, এখানে তিনটি সংখ্যা, একই ধরনের সমাধান। নির্ণয় সংখ্যাটি হবে সাতাশ থেকে তিন বিয়োগ করতে হবে, থাকে হচ্ছে চব্বিশ, চল্লিশ থেকে চার বিয়োগ দিলে ছত্রিশ, আর পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ দিলে ষাট। অর্থাৎ সংখ্যাটি হবে চব্বিশ, ছত্রিশ, ষাটের গসাগু। এখন আমরা আগের মতোই গসাগু নির্ণয় করি। তোমরা চাইলে এখানে ভাগ প্রক্রিয়া অথবা মৌলিক গুণনীয়কের সাহায্যেও কিন্তু গসাগু নির্ণয় করতে পারো, যে নিয়মগুলো আগের টিউটোরিয়ালগুলোতে দেখানো হয়েছে। দুই দ্বারা চব্বিশকে ভাগ দিলাম বারো বার যায়, ছত্রিশকে ভাগ দিলে আঠারো বার যায়, ষাটকে ভাগ দিলে তিরিশ বার যায়। আবার দুই দ্বারা ভাগ দিতে পারি, ছয় বার যায়, নয় বার যায় আর পনেরো বার। এখন তিন দ্বারা ভাগ দেওয়া যায়, তিন ছয়ের ভিতরে দুই বার যায়, নয়ের ভিতরে তিনবার, পনেরোর ভিতরে পাঁচবার। তাহলে আমাদের গসাগু দুই গুণন দুই গুণন তিন।
চব্বিশ, ছত্রিশ, ষাটের গসাগু দুই গুণন দুই গুণন তিন সমান হচ্ছে বারো। অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি বারো। ছয় নং প্রশ্নের সমাধান শেষ, সাতে চলে যাও। সাত নংয়ের সমাধানের শুরুতে তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে নিয়মিতভাবে টিউটোরিয়ালগুলো যদি পেতে চাও। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, এখানে ক্ষুদ্রতম আসছে, ক্ষুদ্রতম মানে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে লসাগু। আমি কিন্তু ক্লিয়ার করে শর্টকাটে বলে দিলাম টেকনিকটা যে কখন গসাগু কখন লসাগু। এখানে প্রত্যেকবার ভাগ করলে ভাগশেষ পাঁচ থাকবে, ভাগশেষ পাঁচ প্রতিবারই। আগেরগুলো ছিল হচ্ছে গসাগুর অঙ্ক, এটা লসাগু। এখানে কিন্তু নিয়ম খানিকটা পরিবর্তন আছে। সমাধানের শুরুতে নির্ণেয় সংখ্যাটি হবে আট, বারো, আঠারো এবং চব্বিশের লসাগু অপেক্ষা পাঁচ বড়। গসাগুর ক্ষেত্রে আমরা বিয়োগ করেছিলাম, আর এখানে এই লসাগুর ক্ষেত্রে হবে হচ্ছে এগুলোর লসাগু যা হবে তার চেয়ে পাঁচ বড়। তো আমরা এই আট, বারো, আঠারো লসাগু নির্ণয় করি, দুই দ্বারা ভাগ দেওয়া যায়। আটের ভিতরে যায় হচ্ছে চারবার, বারোর ভিতরে ছয়বার, আঠারোর ভিতরে নয়বার, চব্বিশের ভিতরে বারো বার। আবার দুই দিয়ে ভাগ দাও, ভাগ দিয়ে তারপরে আবার ভাগ করতে পারি আমরা দুই দিয়ে, আবারও দুইয়ের ভিতরে যায় একবার, তিন এবং নয়ের ভিতরে যায় না, এগুলো অমনি বসবে, ছয়ের ভিতরে তিনবার। এখন তিন দ্বারা ভাগ দিতে পারি, তিন একবার যায় তিনের ভিতরে, নয়ের ভিতরে তিনবার, তিনের ভিতরে একবার। তো আমরা এখানে লসাগু কত পাচ্ছি? সবগুলো মান গুণ করলে আমরা পাচ্ছি বাহাত্তর। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বাহাত্তর অপেক্ষা পাঁচ বড়, আর বাহাত্তর অপেক্ষা পাঁচ বড় মানে হচ্ছে কত? সাতাত্তর। এটা আমরা কিভাবে দেখাবো? এভাবে যোগ করে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বাহাত্তর যোগ পাঁচ সমান হচ্ছে সাতাত্তর। এটি উত্তর। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি সাতাত্তর। এখন আমরা আট নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বিশ, পঁচিশ, ক্ষুদ্রতম মানে কি? ক্ষুদ্রতম মানেই লসাগুর কাজ। এখানে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ ও আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে পনেরো, বিশ, একত্রিশ, তেতাল্লিশ ভাগশেষ থাকবে। আগেরটাতে ভাগশেষ একটা ছিল, সেটা হচ্ছে শুধু পাঁচ, আর এখানে আমরা ভাগশেষ অনেকগুলো পাচ্ছি। তো এখানেও নিয়মে কিছুটা পরিবর্তন আছে। এখানে ভাজক ও ভাগশেষের পার্থক্যগুলো, এই যে ভাজক হচ্ছে এইগুলা বিশ, পঁচিশ, তিরিশ, এগুলা তারাই ভাগ করার কথা বলছে, এগুলাই হচ্ছে ভাজক। আর এই যে পনেরো, বিশ, একত্রিশ, একশো তেতাল্লিশ, এটা হচ্ছে ভাগশেষ। এই ভাজক এবং ভাগশেষের পার্থক্যগুলো হচ্ছে প্রতিবার পাঁচ, প্রতিবারই পার্থক্য সমান। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ, আটচল্লিশের লসাগু থেকে পাঁচ কম। আগেরটাতে হয়েছিল পাঁচ বেশি, কারণ ওইখানে প্রতিবার একটা সংখ্যা পার্থক্য দেওয়া ছিল, মানে আর ভাগশেষ একটা ছিল, আর এখানে ভাগশেষ কয়েক রকমের আছে, এর জন্য এখানে নিয়মে কিছুটা পরিবর্তন। আমরা আগে লসাগু নির্ণয় করি। বিশ পঁচিশ, তিরিশ, ছত্রিশ এটাকে আমরা দুই দ্বারা ভাগ দিই, দশ বার যায়, পঁচিশ অমনি থাকে, পনেরো বার যায় তিরিশের ভিতরে, আঠারো বার যায় ছত্রিশের ভিতরে। আটচল্লিশকে দুই দ্বারা ভাগ দিলে চব্বিশ। আবার দুই দ্বারা ভাগ দেই, পাঁচ বার যায়, পঁচিশ পনেরো অমনি থাকবে, আঠারোর ভিতরে নয় বার যায়, চব্বিশের ভিতরে বারো বার। আমরা আর কি দুই দ্বারা ভাগ দিতে পারি? পারি না, তিন দ্বারা দেই। পাঁচের ভিতরে যায় না, পঁচিশ যায় না, পনেরোর ভিতরে যায় পাঁচবার, নয়ের ভিতরে তিনবার, বারোর ভিতরে চারবার। তারপর এখন কত দিয়ে? পাঁচ দিয়ে ভাগ দিতে পারি। একবার পঁচিশের ভিতরে পাঁচবার, পাঁচের ভিতরে একবার, তিন চার যা ছিল তাই। এখন আমরা লসাগুর জন্য সবগুলো মান গুণ করি। বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ, আটচল্লিশের লসাগু সবগুলো গুণ করলে আমরা পাই ছত্রিশশো। ছত্রিশশো লসাগু, আর ক্ষুদ্রতম সংখ্যাটা হবে লসাগু থেকে পাঁচ কম, তাহলে কত হয়? ক্ষুদ্রতম সংখ্যাটি ছত্রিশশো বিয়োগ পাঁচ, পঁয়ত্রিশশো পঁচানব্বই। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি পঁয়ত্রিশশো পঁচানব্বই। এই পঁয়ত্রিশশো পঁচানব্বইকে বিশ দ্বারা ভাগ দিলে ভাগশেষ থাকবে পনেরো, পঁচিশ দ্বারা ভাগ দিলে ভাগশেষ থাকবে হচ্ছে বিশ, অনুরূপভাবে আটচল্লিশ দ্বারাও যদি ভাগ দিই ভাগশেষ থাকবে তেতাল্লিশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সতেরো পৃষ্ঠার টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে ধারাবাহিকভাবে অন্যান্য টিউটোরিয়ালগুলো সবার আগে পাওয়ার জন্য। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো এবং তুমি কোন স্কুলে পড়ছো তোমার স্কুলের নামটি আমাদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ।